যে আমার পুরুষ শরীর, তার মানে আমি খালি গায়ে এইভাবে একটা স্নান করতেই পারি, আমি এইভাবে একটা কিছু একটা নিজের যৌনাঙ্গ চুলকোতেই পারি, সবার সামনেই সেটা করতে পারি।
একটা যেমন তো এই
মেয়ের শরীরেও অকারণে হাত দেওয়া যায় না, মানে অকারণে কারণে কোনোভাবে একজন শরীরে হাত দেওয়া যায় না, সে পুরুষ শরীরেও হাত দেওয়া যায় না অকারণে। তো এটা তোর খারাপটা তোকে বুঝিয়ে দেবে, ঠিক আছে, বকবে তোকে, কিন্তু আবার তোর পাশেও থাকবে, মানে বকে আবার চলে যাবে না।
কোনোভাবে
আমার অল্পতে এখন অধৈর্য হয়ে পড়ি, আর ভালো লাগে না, তখন মনে হয় দূর, আর এত কিছু কাউকে বোঝানোর দায় নেই আমার।
আসলে আমরা খুব এক বন্ধু করতে হলে
আমার মনে হয় যে সবকিছুরই একটা ক্লোজার দরকার হয়, সবকিছু বৃত্ত আছে, সবার সম্পর্কের একটা বৃত্ত আছে, বৃত্তটা অসম্পূর্ণ থেকে গেলে না নিজেরই কষ্ট।
জিনিসের একটা
বৃত্তটা শেষ হোক, কিন্তু বৃত্তটা সম্পূর্ণ হোক। তোর কিরকম রং সবসময় যে সবকিছুতেই খুব যৌন সুরসুরি দেওয়া রং হয় তা নয়, মানে আমরা তো বেশিরভাগ সময় প্রেম করছি সেরকম একটা করি আর কি ব্যাপার, তো হরমোনের খেলা প্রেম।
এই মুহূর্তে আমরা রয়েছি বেগনি রঙের আলোর সেটে এবং একেবারে নতুন ভাবে এক্স্যাক্টলি বলবো না, কারণ এর আগে আমরা সম্পূর্ণাতে তোমাকে এরকম একটা লুকে পেয়েছি, তবে এবারে তুমি মায়ের চরিত্রে রয়েছে। এই যে এরকম একটা লুক, এবং মানসীদি বলছিলেন যে তোমার সঙ্গে দিদির অনেকদিন আগে থেকে কথা চলছিল একটা কাজে, কিন্তু সেটা হয়ে উঠছিল না, সেটা ফাইনালি হলো, সেই নিয়ে কি বলবে?
হ্যাঁ, ইনফ্যাক্ট এই ছবিটা স্ক্রিপ্টটা নিয়ে আমার সাথে প্রায় 2000, আমার যতদূর মনে পড়ে 2021 সাল, সরি, ওরকম একটা সময় আমার মানসীদির সাথে কথা হয়েছিল এই ছবিটা নিয়ে। তখনও মানসীদির বাকি দুটো ছবি হয়নি আর কি, মানে অ্যাকচুয়ালি এটাই প্রথম ছবি হওয়ার কথা ছিল, যদি হতো আর কি এটা তখন 2021 সালে, কিন্তু তখন হয়নি আর কি কোনো একটা ভাবে। তারপর মানসীদির দুটো ছবি হয় এবং দর্শকের খুবই পছন্দ হয় দুটো ছবি। তো এটা মানসীদির তৃতীয় ছবি এবং ফাইনালি এতদিন পর স্ক্রিপ্টটা নিয়ে কাজ হচ্ছে। এবং আমার তখনই স্ক্রিপ্টটা শুনে খুব ভালো লেগেছিল, একটা খুব সহজ ছবি। আর ছবির নামটা যেটা তুই বলতে গিয়ে চারবার বেগুনি বেগনে বেগনি কত কিছু বললি, সে বেগনি রঙের, হ্যাঁ ওই আর কি, বেগনের মধ্যে একটা ব্যাপার আছে, মানে বেগুনি তো আমরা সবাই বলি শুদ্ধভাবে, কিন্তু একটা বেগনে রং, এটা বলি না, এটা খুব, এটার মধ্যে একটা খুব কলোকিয়াল একটা ব্যাপার আছে, বেগনে রং।
বেগনি রঙের আলো, মানেটা একই কিন্তু। হ্যাঁ, তোমার প্রিয় রং?
আমার তো প্রিয় রং এখন বেগনে রঙই, মানে সেটা এখন এই ছবিটা করছি বলে নয়, লাস্ট বেশ এক বছর দেড় বছর ধরে আমার বেগুনি রংটা খুবই পছন্দ। মানে আমি এটা কোনো জামা কিনতে গেলেই, টি শার্ট কিনতে গেলে এটা বেগুনি রং করে, মানে বেগুনি রং কোনোদিন ভাবিনি যে খুব একটা পছন্দ, কিন্তু একটু কচুরি পানার যে একটু উজ্জ্বল যে রংটা হয় না, কচুরি পানার থেকে যে ব্রাইট যে রংটা, সেই রংটা আমার এখন খুবই ভালো লাগছে।
যে সম্পর্কের গল্প একটু বলো, সম্পর্ক এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা জরুরি বলে তোমার মনে হয়? কারণ এখন চারিদিকে আমরা দেখছি সম্পর্ক, বন্ধু বলো কিংবা একে অপরের সম্পর্ক নিয়ে ভীষণ কাটাছেঁড়া চলে।
দেখ, আমরা একা এসেছি একা যাব, কিন্তু আবার একাও থাকতে পারবো না। যতদিন তোর আছে তোর একটা তো বন্ধু দরকার, যার সাথে তুই একটু কথা বলতে পারবি, এবং একজন অনেস্ট বন্ধু যে তোর ভালোটা তোকে ভালো বলবে, সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, তোর খারাপটা তোকে বুঝিয়ে দেবে, ঠিক আছে, বকবে তোকে, কিন্তু আবার তোর পাশেও থাকবে, মানে বকে আবার চলে যাবে না। আমার এক বন্ধু কিছুদিন আগে আমাকে বলেছিল, তার সাথে আমি বেশ কিছুদিন কথা বলছিলাম না, তখন সে আমাকে বলেছিল উপেক্ষা করো না, বন্ধুত্ব আছে বলো, রাগ দেখাও, অভিমান করো, কিন্তু উপেক্ষা করে চলে যেও না। তো তখন ওই কথাটা আমার খুবই মনে হয় যে
এখন তো মনে হয় কনভারসেশনটাও কোথাও কমে গেছে, এই যে মানে কথোপকথনে যে অনেক কিছু মিটে যায়, এই মেটানোর বিষয়টাও এখন হয়তো থাক, হয়েছে হয়েছে থাক, ছেড়ে দাও।
আসলে আমরা খুব অল্পতে এখন অধৈর্য হয়ে পড়ি, আর ভালো লাগে না, তখন মনে হয় দূর, আর এত কিছু কাউকে বোঝানোর দায় নেই আমার, ছেড়ে দিই, এখানেই বরং ব্যাপারটা ঠিক এ করে দিই। তো তাতে কি হয়, মনে মনে তো আমরা নিজেরাও কষ্ট পাই। বরং শেষ করতে হলে আমার মনে হয় যে সবকিছুরই একটা ক্লোজার দরকার হয়। সবকিছুর একটা না, প্রত্যেকটা জিনিসের একটা বৃত্ত আছে, সবার সম্পর্কের একটা বৃত্ত আছে। বৃত্তটা অসম্পূর্ণ থেকে গেলে না নিজেরই কষ্ট। বৃত্তটা শেষ হোক, কিন্তু বৃত্তটা সম্পূর্ণ হোক।
আচ্ছা, তো এখানে তুমি মায়ের চরিত্র করছো, এমনটা যত্ন করা, আমরা জানি আমরা একটা সময় পর যতটা নিজের যত্ন করি, কিন্তু মা বা আমাদের বাবারা কিন্তু অতটা নিজের যত্ন করে উঠতে পারেন না, কোথাও নিজের একটা অবহেলা করে এবং হয়তো তাদের মানে আমাদেরকে মানুষ করতে গিয়ে নিজেদের প্রতি সেই যত্নটা নেওয়া হয় না। তো এই বিষয়টা নিয়ে কি বলতে চাই?
হ্যাঁ, অনেক মানুষই দেখেছি, এবং আমাদের মাদের যে জেনারেশনটা, তাদেরকে তো এই অযত্নের কথাতে বলবো, তারা তো কোনো জলখাবার বলে যে একটা বস্তু হয়, ব্রেকফাস্ট হয়, সেটাই তারা কোনোদিন করে উঠতে পারেনি।
হ্যাঁ,
বহু বহুদিন, হ্যাঁ, তারা ঠিক মতো সময় খায় না।
আমাদের সামনে খাবার দিতে গিয়ে নিজেদেরই হয়তো খাওয়ার সময়,
কোন সময় 4:30-এর আগে যে লাঞ্চ হয়, মানে 4টে 4:30-এর আগে তাদের লাঞ্চই হয় না। প্রচুর আর কি একটা এই কাজ থাকে। তো এটা খানিকটা আর কি নিজেদের প্রতি অবহেলা, কারণ তারা নিজেদেরকে ভালোবাসতে শেখেনি কখনো। তারা সবসময় মাছের বড় পিসটা, ভালো খাবারটা, ভালো জিনিসটা অন্যকে দিতে শিখেছে আর কি, এরকম একটা বিষয় হয় সবসময়। আবার এইটা যারা করে তাদেরকেও আমরা, আমাদের এমন একটা সোসাইটি, যারা কেউ যদি একটু নিজের প্রতি যত্নবান হয়, তখন আবার মা হয়েছে তুমি, আবার ছেলে মেয়ের প্রতি, ছেলে মেয়েকেই তো বড় মাছটা দেবে, কেন নিজে নেবে? সেটাতেও আবার আমাদের মানে সোসাইটি বলতে আমি বাড়ির লোকের কথাই বলছি, হয়তো বাড়ির লোকই হয়তো সেটাকে নিয়ে জাজ করে, সেটাও তো হয়। মানে মেয়েদেরকে তো একটা সবসময় যেন আমাকে স্যাক্রিফাইস করতে হবে, মানে আমাকে প্রমাণ করতে হবে আমি কতটা ভালো লক্ষ্মী বউ। আমি যদি একটু রাগ দেখাই তাহলে আর আমি লক্ষ্মী বউ নই, আমি যদি একটু নিজের খেয়াল রাখি তাহলে আমি আর ভালো মা নই। মানে সবসময় আমাকে এটা প্রমাণ করে যেতে হবে। এমনি সবাইকেই এখন সোসাইটিতে প্রমাণ করতে হয় যে তুই কতটা দেশের প্রতি তোর প্রেম, তোর ধর্মের প্রতি প্রেম, সব নিয়ে তোকে এখন একটা প্রমাণের খেলায় যেতে হবে।
কিন্তু ওর ভোকাল হলেও কিন্তু সেখানে সমস্যা, কেন এতটা ভোকাল, যে কোনো কিছু নিয়ে ধরো আমি যদি একটু ভোকাল হই সেক্ষেত্রে অনেকটা বেশি কথা বলে, কেন এত কথা, এই বিষয়টাও কিন্তু থাকে।
কি নিয়ে তুই ভোকাল হবি, কি নিয়ে তুই ভোকাল হবি? হ্যাঁ, আমরা মানে সেটা তুই যদি মহিলাদের ক্ষেত্রে বলি, এমনিতেও আমাদের সোসাইটিতে সবাইকেই একটা, আমরা অবশ্য পুরুষদেরও খুব সোসাইটিতে অবহেলা করি। আমরা যে বলি যে সোসাইটিতে হ্যাঁ ছেলেরা কাঁদে না, ছেলেরা কেন, মানে আমাদের মেয়েদের মতো, এই যে কথাগুলো আমরা তাদেরকে বলে বলে তাদেরকেও কিন্তু একটা আমরা এতে ফেলে দিই। ছেলেরা রাস্তায় দাঁড়িয়ে হিসু করতেই পারে, সেটা তাদের স্বাধীনতা। মানে আমরা তাদের শরীর নিয়েও তাদের সচেতন হতে শেখাই না, যে একটা যেমন মেয়ের শরীরেও অকারণে হাত দেওয়া যায় না, মানে অকারণে কারণে কোনোভাবে একজন শরীরে হাত দেওয়া যায় না, সে পুরুষ শরীরেও হাত দেওয়া যায় না অকারণে। তো এটা কোনোভাবে তারাও তাদের প্রতি এটা নিয়ে তারা জানে না, যে তারা ভাবে যে আমার পুরুষ শরীর, তার মানে আমি খালি গায়ে এইভাবে একটা স্নান করতেই পারি, আমি এইভাবে একটা কিছু একটা নিজের যৌনাঙ্গ চুলকোতেই পারি, সবার সামনেই সেটা করতে পারি। তো এইভাবে তো আমরা পুরুষ শরীরকেও প্রোটেক্ট করা শেখাই না। যতদিন তারাও তাদের শরীর নিয়ে সচেতন না হবে, ততদিন মেয়েদেরও কোনো মুক্তি নেই।
এবং আমরা কিন্তু কোনো কিছুতেই এখানে হ্যাপি নয়, মানে আমরা কিছু একটার জন্য ছুটছি, কিছু পেয়ে গেলেও মনে হয় যদি ওটা আরো অনেকটা বেশি করা যায়।
কি করে হবে বাবা বল? তুই যেটুকুনি ছিলিস, তুই সকালবেলা উঠে ফেসবুকটা খুললি, খুলে দেখলি তোর দুজন বন্ধু বিদেশে যাওয়ার একটা ছবি দিয়েছে, বর একটা গিফট দিয়েছে তার একটা ছবি দিয়েছে, কিংবা বউ কত ভালো রান্না করেছে তার একটা ছবি দিয়েছে, তোর তো সাথে সাথে মন খারাপ হয়ে গেল। তোর মনে হলো যে আমার জীবনে তো এগুলো কিছুই নেই, তাহলে তো আমি মানে কিছুই, মানে সবটাই তো এখন ফেসবুকে কতটা তুই ইনস্টাগ্রামে ছবি দিচ্ছিস, মানে সোশ্যাল মিডিয়ায় নিজের ভালোটা কতটা জাহির করতে পারছিস, তো সবটা তো তার উপরেই। তো সকালবেলা খুলে উঠেই যে তুই ঘুম চোখে এইভাবে একটা প্রথমে হোয়াটসঅ্যাপটা চেক করলি কে কে মেসেজ করেছে, তারপরেই তো সোশ্যাল মিডিয়া খুলে ফেললি। তো দরকার নেই ওখানে গিয়ে ওই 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 পকেটটা খোলার, কিন্তু এই পকেটটা তুই দরজাটা খুলে ফেললি, খুলে ফেললি তো চারটে জিনিস দেখলি যারা তোর থেকে এগিয়ে গেছে সোশ্যাল মিডিয়ার নিরিখে, কারোর একটা প্রমোশন হয়েছে, কেউ একটা বেশি ভালো স্টোরি পেয়ে গেছে, কেউ একটা স্পেশাল ইন্টারভিউ পেয়ে গেছে, তোর তো সাথে সাথে দেখবি আমি কেন পেলাম না ইন্টারভিউটা, একে এত ভালো কেন প্রশ্ন করলো, আমার কেন হলো না, এই ছবির এটা ওরা বের করে দিল যে এই এরা এরা ছবি করছে, ABCD ছবি করছে, আমি তো এই ছবিটার এত ভিউজ হলো না, আমার তো এত লাইকস পড়লো না, অমুকের স্টোরিটাতে তো এত লাইকস হয়ে গেছে, 100 কের ওপর লাইকস হয়ে গেছে, ইউটিউব থেকে এবার টাকা ঢুকবে, আমার তো হলো না। এই যে তো সারাক্ষণ এটা চলছে মাথার মধ্যে, তাহলে তুই ভালো থাকবি কিভাবে?
তুমি কখনো এই বিষয়টা নিয়ে ফেস করো, মানে তুমি এই যে এতগুলো,
হ্যাঁ, আমারও হয়। তা আমার হয়েছে বলেই তো আমি জানি, আমার হয়েছে বলেই তো আমি জানি যে আমারও হয় তো সেটা। কিন্তু সেটা থেকে কি করবি তুই? তো তাহলে তোর নিজের কাজটা করবি না বল, তাহলে তো সারা দিনটা নষ্ট হয়ে গেল। তুই সেখানে একটু বই পড়তে পারতিস, বা তোর আজ শুট শুট মানে শুটিং নেই বা তোর কাজ নেই, তুই কি করতে পারতিস? তুই একটু রান্নাঘরটা পরিষ্কার করতে পারতিস। তো স্কুলের একটা কোনো বন্ধু অনেকদিন ধরে বলছে কিরে ফোন করিস না, তার সাথে একটু বসে গল্প করতে পারতিস, সে কেমন আছে জানতে। তুই কিচ্ছু করলি না, তো সারাদিন ওই মন খারাপটা এইভাবে আঁকড়ে ধরলো যে অমুকের স্টোরিতে এত লাইকস পড়ে গেছে, ওটা পেয়ে গেছে, আমি পেলাম না। এই যে না পাওয়া না পাওয়া না পাওয়া একটা, মানে সেটা তো আর হেলদি থাকলো না। মানে আমরা কেন মানে ছুটবো না, আমরা ছুটবো, আমাদের একটা অ্যাম্বিশন থাকবে, আমাদের এখানে পৌঁছতে হবে, আমাদের একটা, তোর একটা ভালো স্টোরি পেতে হবে, আমার একটা ভালো ছবি পেতে হবে, আমি একটা ভালো ফটোশুট করবো যেখানে আমাকে সুন্দর দেখাবে, গ্ল্যামারাস লাগবে, মানে সবকিছুই করতে হবে। কিন্তু আমার নিজের আনন্দে করছি না, শুধু অন্যকে দেখানোর জন্য, আর অন্যরা এটা করছে আমাকে এর থেকে বেটার করতে হবে, এইটার ভয় ভয় করছি। মানে আনন্দেও জিনিসটা করা যায় যে আমি একটা দারুণ আজকে একটা স্টোরি করতে যাচ্ছি, একটা ভালো ইন্টারভিউ করব, ঠিক আছে, যেটা পেয়েছি সেটাকেই কিভাবে আরো ভালো করবো, ঠিক আছে। তোর হাতে তো নেই সবটা, আমার হাতে কি সিনেমা পাওয়া আছে বলতো? মানে আমাকে জিজ্ঞেস করে তুমি এরপরে কি করছো, কি কি ভাব প্ল্যান, আমি প্ল্যান করে কি করবো? আমি না ডিরেক্টর না প্রডিউসার, আমি একজন সাধারণ অভিনেত্রী। আমার কাছে একটা চরিত্র নিয়ে এলে আমার যদি টাকা পয়সার কথা তার সাথে আমার ঠিকঠাক থাকে, সে আমি যতটুকুনি চাইবো সে যদি আমাকে দিয়ে দেয় আর একটা ভালো স্ক্রিপ্ট থাকে, তাহলে আমি জিনিসটা করতে পারবো। না হলে আমি কিভাবে জিনিসটা করব? আমি তো নিজের জন্য প্ল্যান করতে পারবো না। আমি নিজের জন্য কি প্ল্যান করতে পারি? আমি একটা ঘুরতে যাওয়া প্ল্যান করতে পারি, আমি আমার বাড়ির কাজ প্ল্যান করতে পারি, আমার বিছানার চাদরটা একটা নতুন কি কিনবো সেটা প্ল্যান করতে পারি, আমি কি গাছ লাগাবো সেটা প্ল্যান করতে পারি, কিন্তু সিনেমা পাওয়া আমার হাতে নেই। আমি নিজেকে অভিনয়টা আমার কত ভালো হবে, কত ভালো আমি কার কার কাছে ওয়ার্কশপ করতে পারি, নিজের সোলটাকে আরো কত ভালো আমি ফিল করতে পারি, সেটুকুনি আমার হাতে আছে। আমি কি করে আরো আমার ভালো পরিবারের সবাইকে যত্ন করতে পারি, বা আমি নিজে ভালো থাকতে পারি, আমার হাতে কিছু নেই। কিন্তু আমি ছুটছি কিসের পিছনে?
তোমার কাছে ভালো থাকার সংজ্ঞা যদি জিজ্ঞাসা করি তাহলে?
ভালো থাকার সংজ্ঞা ওইভাবে কিছু হয় না, কিভাবে হবে? আজকে আমি এত কথা বলছি, কালকেই হয়তো আবার একটা সবসময় তো পাল্টে যায় মানে মন। আজকে আমি এত কথা বলছি, কালকে হয়তো তুই আমার 6 মাস বাদে একটা ইন্টারভিউ নিতে এলি, আমি তো খুব ডিপ্রেশনে আছি, কিংবা আমার একটা খুব ভালো কাজ এসছে, আমি প্রচন্ড হ্যাপি হয়ে রয়েছি, হ্যাঁ ঠিক আছে, মানে তো মনটা তো পাল্টে পাল্টে যায়।
এখন কিন্তু ডিপ্রেশন নিয়েও মানুষ কথা বলতে পারে না এখন, যদিও কিছু কিছু বলছে, তাও কিন্তু কিছু খানিকটা অনেক মানুষের পিছিয়ে থাকে।
এখন বলছে, এখন অসম
এই ডিপ্রেশন থেকে নিজেকে বার করে আনা, তুমি কি বলবে যে এরকম যারা এই আপস এন্ড ডাউনস এর মধ্যে তো আমরা সবাই যাই।
দেখ, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা মানে আমি যদি তোকে একজন ক্যান্সার পেশেন্টকে বলা হয় যে তুমি ক্যান্সার থেকে কি করে বেরিয়ে আসবে, তার মানে তো তাকে ট্রিটমেন্ট করতে হবে, তাকে যা যা আর কি ডক্টরের পরামর্শ অনুযায়ী চলতে হবে। তো ডিপ্রেশনও তাই, তোকে ডক্টরের পরামর্শ নিতে হবে। মানে আমি চারটে জ্ঞানের কথা বললাম এখানে বসে বসে এসি ঘরে, তাহলেই তোর ডিপ্রেশন কাটবে না। আমি তোকে বন্ধু হিসাবে তোকে চারটে মোটিভেট করতে পারি, কিন্তু সেই মোটিভেশনও কাজে দেয় না। অ্যাকচুয়ালি তোর ডক্টর দরকার তোর।
প্রেম বলতে তুমি কি বোঝো?
পয় রফলা একার ম।
না,
প্রেম বলতে গিয়েছে তো ভালো থাকে তোর আরো যেমন।
তুমি তো রঙিন মানুষ।
হ্যাঁ, রঙিন মানুষ না আমি, খুব এই সমস্ত ভাল লাগে না বলতে ইন্টারভিউতে এসব।
হ্যাঁ, তুমি না, সোহিনীদি ভীষণ রঙিন মানুষ, কিন্তু হ্যাঁ ভীষণ সিম্পল, খুব হসপিটাবল, এটাও আমি অ্যাড করবো। কিন্তু কিন্তু মনটা তার রঙিন।
আচ্ছা, রঙিন মানে কি? মানে আর আরে রং ছাড়া আর কি দেখবো বল পৃথিবীতে? এমনিতে তো সবকিছুই সাদা কালোতে আমরা বিচার করি, কিন্তু রং থাকলে পরে তো ভালোই লাগে। এবার এই রং তোর কিরকম রং, সবসময় যে সবকিছুতেই খুব যৌন সুরসুরি দেওয়া রং হয় তা নয়। মানে আমরা তো বেশিরভাগ সময় প্রেম করছি সেরকম একটা করি আর কি ব্যাপারটা, কিন্তু তা তো হয় না সবসময়। প্রেমের মধ্যে অনেক দায়িত্ব থাকে, অনেক ভালো লাগা থাকে, অনেক খারাপ লাগাও থাকে। আর সেই খারাপ লাগাগুলোকে ওভারকাম করতে হয়। অ্যাকচুয়ালি তো হরমোনের খেলা প্রেম।
বলা হয় money can buy you happiness, সত্যি কি তাই? টাকা কি খুশি এনে দেয়?
এনে দেয় যদি তুমি সত্যি খুশি থাকো তবেই তোমাকে এনে দিতে পারবে খুশি। মানে আদারওয়াইজ তুমি শুধু শুধু মানে হ্যাপিনেস কি করে বাই করবে? মানে তুমি ভিতর থেকে খুশি ছিলে, তোমার সেই খুশিটাকে আরেকটু বাড়িয়ে দিতে পারে সে, আরেকটু কি বলবো, আরেকটু তোমার হাসিটাকে একটু চওড়া করে দিতে পারে। তুমি ডিপ্রেশনে আছো, কিন্তু তোমার কাছে যতই টাকা থাকুক না কেন, সেই ডিপ্রেশন তোমার টাকা, এই টাকা তোমার সেই ডিপ্রেশন কাটাতে পারবে না, বা তোমার তোমার খারাপ থাকাটাকে তোমার একেবারে নস্যাৎ করে দিতে পারবে না। এই এই টাকা আনন্দ এনে দিতে পারে না শুধু শুধু তুই একদম তোর জীবনে তোর একটা সাময়িক আনন্দ দিতে পারে হয়তো। তোর এক্ষুনি যদি ব্যাংকের একটা ধর একটা SMS এলো যে তোর কাছে 5 লাখ টাকা ঢুকেছে, তোর তো সাথে সাথে ওরে বাবা এটা কোথা থেকে এলো, ও আচ্ছা আমি একটা মিউচুয়াল ফান্ড কিনেছিলাম সেটা আজকে এলো ওই টাকাটা, এরকম একটা মনে হবে, ঠিক আছে। কিন্তু তারপরেও তোর ওই 5 লাখ টাকা নিয়ে তুই শুধু হ্যাপি থাকতে পারবি না, তোর ভিতরে হ্যাপিনেসের কারণ চাই আরো অনেক কিছু। মানে আমি এখন সত্যি বলবো না যে একজন এর মতো যে এখন খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে মন ভালো হয়ে যায় ঠিকই, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দরকার, সেটা খুবই দরকারি জিনিস। কিন্তু একটা না মানে সাইমালটেনাসলি চলতে হয়, মানে শুধুই টাকা তোর কিছুই জীবনে নেই, তোর কাছে কয়েক কোটি টাকা আছে, না তোর বন্ধু আছে, না তোর শরীর স্বাস্থ্য ভালো, না তোর মন ভালো, প্রেম করার জন্য কেউ একজনও নেই, একটা কাউকে গিফট কিনে দেওয়ার নেই, তো কেউ তোকে গিফট কিনে দেবে এমন মানুষ তোর জীবনে নেই, কারোর জন্য তুই রান্না করবি না, কেউ তোর জন্য রান্না করে না, কারোর সাথে ঘুরতে যাওয়ার নেই, অথচ তোর ব্যাংকে 10 কোটি টাকা রয়েছে, তাহলে তোর সব ভালো হয়ে যাবে। তুই এবার বলবি যে আমি তাহলে বন্ধু কিনে নেবো, কিন্তু তুই ফাইনালি তোর মাথায় তো চলবে যে আমি তো বাই করে করে সব কিনেছি, একটা বন্ধুকেও চারটে লোভ দেখিয়ে তবে তার সাথে বন্ধুত্ব করেছি, বা প্রেম করেছি চারটে লোভ দেখিয়ে তার সাথে প্রেম করেছি, তো তো এটাই চলবে, অর্গানিক্যালি তো ব্যাপারটা হবে না।
এখন একটা শব্দ ভীষণ চলে, নজর লেগেছে সম্পর্কে, এটা মানো?
হ্যাঁ,
সম্পর্কে নজর লাগে, ওই জন্য লুকিয়ে রাখবো, ঠিক মানে সামনে আনবো না, এই বিষয়টা প্রচন্ড শোনা যায় এখন যে সম্পর্কে নজর লাগবে, এটা মানো? আদৌ কি লাগে নজর, নাকি এটা পুরোটাই দুজনের মাঝে?
দুজনের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, দেখ এত কিছু সবার সামনে দেখানোর দরকারও পড়ে না যে আমি কার সাথে প্রেম করছি, সারাক্ষণ আমাকে সোসাইটিকে জানাতে হবে এমনটা তো কোনো মানে নেই। কিন্তু আমি লুকিয়ে রাখবো এমনটাও নয় যে সারাক্ষণ আমি তোমাকে প্রশ্ন করলাম যে তুমি কার সাথে প্রেম করছো, না আমি সবাই জানে অথচ আমি লুকিয়ে রাখলাম, সেমনটাও তো হয় না। তার মানে তারা চায়, এবার দেখ সবার ব্যক্তিগত স্বাধীনতা আছে, তার অধিকার আছে সেটা করার, মানে সবাই বড়, মানে কেউ তার বাচ্চা নয়, একটা বাচ্চাকেও তার অধিকার দিতে হয় যে তাকেও সে যদি কিছু হাইড করতে চায়, সে যদি ব্যক্তিগত কথা নিয়ে না বলতে চায়, তাহলে তাকে আর তুই বেশিক্ষণ তো খুঁচিয়ে তার ব্যক্তিগত কথা বার করবোই এমনটা তো হয় না। তো একটা তো মিনিমাম শালীনতা, একটা তো লঙ্ঘন, একটা তো বাউন্ডারি তো সবারই লাগে। তো কোনো মানুষ যদি তার বাউন্ডারি সে এঁকে দিতে চাইছে, তাহলে সেই বাউন্ডারিতে ঢোকার দরকার নেই। তো
নজর লাগাটা তাহলে তুমি মানো না?
কি সমস্ত কথা বলছি সেই 2025-এর যুগে, এআই এর যুগে।
তাও এইসব কি কথা হচ্ছে, তুমি এটা ভাবো আজকের দিনে দাঁড়িয়েও।
হ্যাঁ হচ্ছে, মানে ঠিক আছে, মানে মানুষের মনে কুসংস্কার তো এইভাবেই বাসা বাঁধে। এবার কুসংস্কার মানে তার এটা ব্যক্তিগত বিষয়, মানে আমি এটা নিয়ে নজর লাগে, মানে আমি কি বলবো, এটা অদ্ভুত একটা প্রশ্ন করেছিস তুই আমাকে, নজর লাগে, এই নজর লাগা, এটা প্রথমত একটা হিন্দি মতো একটা শব্দ, নজর লাগা হয়, মানে বাংলায় নজর লাগে বলে তো আমি,
খুব আজকাল রিলেও দেখতে পাওয়া যায়, নজর লাগতা হয়, নজর লাগ যাতা হয়, মানে কিছু ভালো হওয়ার আগে বলতে না।
সে তো তোর কোনো কিছু, তো তুই একটা কোনো কাজ করছিস, তুই একটা বড় কোম্পানিতে চাকরি পাচ্ছিস, তুই চাকরিটা না পাওয়ার আগে তুই ঢাক ঢোল পিটিয়ে সবাইকে বলে দিলি আমার না চাকরি হচ্ছে, আমি একটা বিশাল জায়গায় চাকরি পেয়েছি, তো তারপর দেখলি তোর ফাইনালি তোর অ্যাপয়েন্টমেন্ট লেটারটাই এলো না, হয়তো বললো যে তোমার ক্যান্সেল হয়ে গেছে। তো সেই জন্য বরাবরই বড়রা বলেন যে তোমার কাজটা আগে হোক, তুমি আগে করো ঠান্ডা মাথায়, তুমি এত বেশি আগে একটা কিছু না পাওয়ার আগে এত বেশি উঠতে থেকো না। তো সে নজর লাগা বা হ্যানা তেনা হাগা এসব আমি জানি না কোথা থেকে কি হয়, কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে যে তুমি অত কিছু, আমি যেমন নিজের কোনো একটা ভালো কাজ এলো আমার আনন্দ হয়, আমার খুব যারা দু একজন আমার আনন্দে আনন্দ পায়, আমার ভালোতে, তারা তাদেরকে আমি হয়তো শেয়ার করলাম যে সেরকম একটা হওয়ার কথা আছে, আগে হোক বাবা তারপরে বলবো, ঠিক আছে। তো এইরকম একটা ব্যাপার। তো
একদম শেষ করবো বেগনি রঙের আলো নিয়ে কি বলতে চাইবে?
কি একটা শেষে একটা প্রশ্ন করলি, তা কি কি একদম
একদম বেগনি রঙের আলো নিয়ে কি বলতে চাইবে? দর্শক তো বসে রয়েছে, এত মিষ্টি একটা মা, তবে you are very motivating, এটুকু তো বলতেই হবে আমাকে শেষে। দর্শককে কি বলতে চাইবে?
ঠিক আছে, আমি দেখবো তুই কত মোটিভেটেড হলি।
চল।
দর্শককে কি বলবো বলুন তো, এমন একটা প্রশ্ন করলো, সব কথা গুলিয়ে দিল আমার। আর দর্শককে কি বলবো, দর্শককে বলবো এখন তো আমরা শুটিং করছি, এক্ষুনি শর্টে ডেকেছে ডিরেক্টর, বেশি প্রশ্ন আমাকে এখন বেশি কথা বলালি ডিরেক্টর কিন্তু বকা খাবো ডিরেক্টরের থেকে। তো এখন গিয়ে মন দিয়ে কাজটা করি, তারপর তো আবার প্রমোশনে দেখা হবে।
একদম।